নমস্কার আমার অনলাইন পরিবারের সবাইকে, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন, আমি অনেক ভালো আছি। আজকে আপনাদের মাঝে নিয়ে চলে আসলাম ডুমুর রান্না করার রেসিপি। এটা হচ্ছে নিরামিষভাবে। দেখুন আপনারা, এই যে প্রথমে ডুমুরটা কেটে আমি জলের ভিতর ভিজিয়ে রেখেছিলাম, তারপরে জল থেকে তুলে ভালো করে ধুয়ে হচ্ছে কড়াইতে একটু জল দিলাম। জলটা ফুটে গেলে তারপরে জলের ভিতর ডুমুরটা দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে এই যে এইভাবে সিদ্ধ করে হচ্ছে চালনে ঢেলে দিলাম। চালনে জলটা সেকে তারপরে ডুমুরটা সিদ্ধ হয়ে গেলে এবার কড়াইতে তেল দিয়ে তার ভিতরে গোটা জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা ফোড়ন দিলাম। দেওয়ার পরে হচ্ছে এখানে আলু দিয়ে দিলাম, ছোটো ছোটো করে কেটে রাখা আলুগুলো। দেওয়ার পরে আলুগুলো একটু দিয়ে নাড়া দিয়ে তারপরে হচ্ছে পরিমাণ মতো হলুদ লবণ দিয়ে তার ভিতরে হচ্ছে একটু ভাজা ভাজা হলে আলুটা, তার ভিতরে 1 চামচ জিরা বাটা, 1 চামচ আদা বাটা দিয়ে দিলাম। দেওয়ার পরে নাড়াচাড়া দিয়ে এটা একটু কষানো হয়ে গেলে তার ভিতরে ডুমুরটা দিয়ে দিলাম, সিদ্ধ করে রাখা ডুমুরটা দিয়ে নাড়াচাড়া করে করতে একটু কষানো হয়ে গেলে তার ভিতরে একটু জল দিয়ে তারপরে একটু কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, তারপরে পরিমাণ মতো চিনি দিয়ে দিলাম। দেওয়ার পরে এটা হচ্ছে একটু শুকনো জিরে গুঁড়ো রেখে দিব বেটে আগে থেকে, ওটা একটু দিয়ে দিব। দিয়ে দুধ দিয়ে ওইটা হচ্ছে নামিয়ে ফেলবো। আজকের রেসিপিটা এইভাবে এখানে শেষ করছি। পরবর্তী ভিডিও নিয়ে আবার আসবো। নমস্কার, সবাই ভালো থাকবেন। অবশ্যই সবাই বাসায় এটা ট্রাই করবেন।